जो भी कसमें खाई थी हमने, वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरे सवेरा। क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है, दिन वो बड़े हसीन थे, रातें भी खुश नसीब थे। क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है। বন্ধুরা, আজ এই ছবি দুটি দেখে রাজ সিনেমার সেই গল্পটা বারবার গাইতে ইচ্ছা করছে। ক্যা তুমহে ইয়াদ হে, কত কষ্ট করে তোমাকে নোবেল পুরস্কার পাইয়ে দিয়েছিলাম, তোমাকে শান্তির নোবেল দেওয়া হয়েছিল, তুমি খুলেছিলে গ্রামীণ ব্যাংক, তোমাকে অর্থনীতির নোবেল দেওয়ার কথা ছিল, কিন্তু কি আর করা যায়, কিছু তো একটা দিতে হবে, তাই শান্তির নোবেল দেওয়া হয়েছিল। তা যাই হোক, নোবেলটা দিয়ে ভালোই করেছিলাম। অনেক দিনের অপেক্ষার পর অবশেষে শেষমেশ তুমি এলে। মনে হচ্ছে এখন তোমাকে জড়িয়ে ধরি, তোমার মাথাটাকে একটু চুমু খাই। বুঝতে পারছি তুমি বেশ বুদ্ধিমানের কাজ করেছো। Very good, well done Yunus. জি হ্যাঁ বন্ধুরা, বাইডেন এবং Yunus সম্প্রতি আমেরিকায় দেখা করেছেন। আর আমেরিকায় দেখা করার পর তাদের দুজনের এই যে ছবিগুলো উঠে এসেছে তা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের প্রতিক্রিয়া দেখাচ্ছে। আমি আমার মতো করে প্রতিক্রিয়া দিলাম, কারণ এর পিছনের বেশ কিছু গল্প আমি জানি আর আপনাদেরকেও অনেক গল্প শুনিয়েছি। এই প্রতিক্রিয়া সত্যিই দেখার মতো। এই যে এই শেখ হাসিনার প্রতিক্রিয়া দেখেছো, আমি বলেছিলাম শেখ হাসিনার এই প্রতিক্রিয়া একদম নেক্সট লেভেল। মানে শেখ হাসিনা আজ এখন বর্তমানে ভারতবর্ষের যে ঘরেই বসে থাকুক না কেন, এই ছবিটা দেখে হয়তো বলছেন, আরে বাংলাদেশের জনগণ এবার তো জাগো, আমি তো বলেইছিলাম এটা একটা আমেরিকার পুতুল, আমি আগেই বলেছিলাম যে সব আমেরিকার খেলা, কিন্তু তোমরা এই খেলাতেই আনন্দ পাচ্ছ যে আমেরিকা তোমাদের এভাবে চালাচ্ছে। তাহলে বেটা চলো, তোমরা এমনভাবেই যখন চলতে ভালোবাসো। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে 21 থেকে 23 তারিখের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা গিয়েছিলেন। সেখানে গিয়ে 23 তারিখে New York United Nations General অ্যাসেম্বলিতে তিনি বক্তব্য রেখেছিলেন। সারা বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় নেতারা সেখানে যাচ্ছেন, তার মধ্যে এই মানুষটিও ওখানে পৌঁছেছেন। যদিও তিনি কেয়ারটেকার, মানে তিনি নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী নন, তিনি রাষ্ট্রপতিও নন, কেবল ক্ষমতা পরিচালনা করার জন্য কিছুদিনের জন্য দায়িত্বে আছেন। সহজ ভাষায় বললে আমেরিকার বসানো পুতুল। এটা জানে সবাই, কিন্তু কেউ বলে না। বন্ধুরা, আমি এত বড় কথা কেন বলছি? কারণ পুরো বিশ্বে খুব ভালোভাবে প্রচারিত হয়েছিল যে কিভাবে ডোনাল্ড লু শেখ হাসিনার কাছে গিয়ে বলেছিল, ম্যাডাম হয় আপনাদের ওই সেন্ট মার্টিন দ্বীপটা আমাদের দিয়ে দিন, না হলে আমি আপনাদের সরকার ফেলে দেব, আপনার সরকার ফেলে দেব। তখন হয়তো sekh Hasina রাজি হয়নি, কিন্তু এখন তো পরিস্থিতি পুরো পাল্টে গেছে, কারণ এখন তো বাংলাদেশে একজন আমেরিকার পুতুল সরকার চালাচ্ছে। বন্ধুরা, নিউ ইয়র্কে ৭৯তম সেশন চলছে। এই লোকটিও সেখানে গিয়ে বাংলাদেশের জন্য নূতন আশার আলো এবং স্বপ্নের খোঁজে মানুষের সঙ্গে গিয়ে গিয়ে সাক্ষাৎ করছেন। তিনি সারা বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সাথে দেখা করছেন, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষাৎ হচ্ছে বাইডেনের সঙ্গে হওয়া সাক্ষাৎ। আর এই সাক্ষাতের পরে ঢাকা এবং আমেরিকা দুই পক্ষই এটা নিয়ে বেশ প্রশংসা করছে। আর কিছু মানুষ ভাবছে এটা তো সেই দিনই যা দেখার বাকি ছিল, আগে দেখেছে পাকিস্তান, এখন বাংলাদেশও দেখবে। ইমরান খান গলা হেঁকে বলতে বলতে জেলে চলে গেলেন, কেউ কিছু করতে পারল না। কেমন ধরনের গণতন্ত্র এটা, যেখানে নেতারা বলছে যে আমেরিকা তাদের তুলে তুলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবুও জনতা কিছুই করতে পারছে না। জনতার মনে হচ্ছে যা হচ্ছে ঠিকই হচ্ছে। তাই যদি গণতন্ত্র এমনভাবে পরিচালনা করতে হয়, তাহলে চীন নিশ্চয়ই ভাবছে যে তার কমিউনিস্ট সরকারই সবথেকে ভালো, একদলীয় শাসনই সেরা শাসন। কারণ যদি গণতন্ত্রের নামে আমেরিকান পুতুল হতে হয়, তাহলে চীন বলবে আমার পদ্ধতিই সবথেকে ভালো। আর যাই হোক, বিদেশিদের গোলামি তো আর করতে হবে না। বন্ধুরা, এই ছবিটি বহু মানুষকে বহু অর্থ দিয়েছে এবং আজ পর্যন্ত যেখানে যেখানে আমেরিকা গণতন্ত্রের নামে উংলি করেছে, হস্তক্ষেপ করেছে, সেখান থেকেই এমন এমন ছবি বেরিয়ে এসেছে। এই ছবিতে বাইডেনের এইভাবে মেলামেশা এবং এত আন্তরিকভাবে দেখা করার ধরন, যেন তারা বহুবার আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে দেখা করছে। বহু পুরনো একটা পিএম, ছবিটি যেন বলে দিচ্ছে, হা হা হা, তুমি এসে গেছো, তোমারই তো অপেক্ষা ছিল, তোমাকে বসানোর জন্য আমরা কত বছর ধরে চেষ্টা করে যাচ্ছি, পিছনে পিছনে তলে তলে। 2000 সালে তোমাকে নোবেল পাইয়ে দিলাম যাতে তোমার দেশে তোমার সম্মান বাড়ে। হ্যাঁ, জোর জবরদস্তি তোমার গলায় শান্তির নোবেল ঝুলিয়েছিলাম, কারণ তুমি খুলেছিলে ব্যাংক, কিন্তু অর্থনীতির বিশেষজ্ঞরা মানেনি যে তুমি অর্থনীতিতে কোনো বিশেষ কাজ করেছো, তাই তোমাকে অর্থনীতির নোবেলটা দেওয়া যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে তোমাকে শান্তির নোবেল দিতে হলো তোমার গলায়। হ্যাঁ, পৃথিবীবাসী এটা ভাবছে ঠিকই যে তুমি ব্যাংক খুলে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করলে সারা বিশ্বে, তবে ও নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নেই। আমি যখন তোমার গলায় নোবেল ঝুলিয়েছি তখন কেউ কোনো প্রশ্ন করতে পারবে না যে তুমি কোথায় কি শান্তি প্রতিষ্ঠা করেছো, ওটা আমি দেখে নেব। তুমি গ্রামীণ ব্যাংক খুলেছ, ওটাই যথেষ্ট, আমরা ওটাকেই শান্তির সাথে জুড়ে দিয়েছি। তাই বন্ধুরা, মনে হচ্ছে মানে মনে একটা খুবই উচ্চাকাঙ্ক্ষার সাথে একটা প্রশ্ন ওঠে যে এই ভালোবাসার আমরা আর কি নাম দেব, কি নাম দেব এই ভালোবাসার? প্রিয় বন্ধুরা, এই সম্পর্কটাকে কি বলে সম্বোধিত করা যেতে পারে? তবে এই ছবিটা দেখে একটাই কথা বলা যায়, সাব্বাস বেটা, নুন খেয়ে নেমোখারামি করনি, মালিকের জন্য খুব ভালো কাজ করেছো। এখন এই পরিস্থিতি সবাই নিজের নিজের মতো করে নানা রকম কথা বলছে এই পরিস্থিতিতে। যারা বুঝদার তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে শেখ হাসিনা সঠিক ছিলেন। শেখ হাসিনা একেবারে সঠিক বলেছিলেন যে আমেরিকা কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। শেখ হাসিনা আগেই বলেছিলেন আমাকে ছুঁড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। একজন হোয়াইট ম্যান তিনি অনেক আগেই বলেছিলেন যে আমেরিকা একটি ঘাঁটি চায়, সেন্ট মার্টিন দ্বীপ চায়, যার জন্য ডোনাল্ড লু আমাকে হুমকি দিয়েছে। 3 মাস আগেই শেখ হাসিনাকে বলা হয়েছিল আমাদেরকে সেন্ট মার্টিন দ্বীপ দাও, না হলে সরকার ফেলে দেব, বাংলাদেশকে ভেঙে একটি নূতন দেশ বানাবো। কিন্তু যখন শেখ হাসিনা রাজি হলেন না, তখন আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে যেটা হওয়ার সেটাই শুরু হয়ে যায়। বাংলাদেশে ছাত্র আন্দোলনের বিক্ষোভ শুরু হয়ে গেল। আর সেই বিক্ষোভের কারণ কি? কোটা সংস্কার, যেন সবাই চাকরি পেতে চলেছে। মনে হয় বাংলাদেশের এখন আর কেউ কোনো কোথাও বেকার নেই, এই আন্দোলন করে সবাই চাকরি পেয়ে গিয়েছে। কোটা এমনভাবে উত্তোলিত হলো, সবাই যেন উন্মাদ হয়ে গেল আর ভুলে গেল যে তাদের জাতির গৌরব কি। কোটার উন্মাদনায় তারা তাদের জাতির পিতাকে উপড়ে ফেলে দিল, তাদের ঐতিহাসিক ঐতিহ্যগুলোকে ধ্বংস করে দিল। এই আন্দোলনকে আপনি গণতান্ত্রিক আন্দোলন বলতে পারেন? শেখ হাসিনার ঘরে ঢুকে যেভাবে অশ্লীল আচরণ করা হলো, সেটাকে তারা এই বলে জাস্টিস করছে, জাস্টিস জিতছে।
যে যখন সরকার পতন হয় তখন এমনটাই ঘটে। যদি আমাদের গান্ধীজিও এই পদ্ধতি অবলম্বন করে আন্দোলন করতেন তাহলে তো হয়তো ভারতেও কোনো না কোনো দিন এমনই অবস্থা দেখতে হতো। এখন যাই হোক, আমেরিকাকে তো নিজের লাভ তার রুটি সেঁকতেই হবে, নিজের লাভ দেখতেই হবে। তাই বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি করে দিল যে শেখ হাসিনাকে জীবন বাঁচাতে ভারতে আসতে হলো, আর বাংলাদেশ শাসন করার জন্য আমেরিকার টুই টাই টুই টাই রিমোটে পরিচালিত এক পুতুলকে বসিয়ে দেয়া হলো। আমেরিকার সেই পুতুলটি বসলো, আর এখানেই শেখ হাসিনার কথা আরও একবার সত্য প্রমাণিত হলো যে দেখো ভাই, আমি যা বলেছিলাম তাই ঘটলো কিনা। আমি চলে গেলে আমেরিকার পুতুল এখানে এসে বসবে, আর ঠিক তাই হলো, আমেরিকার পুতুলই এসে বসলো। এরপর খবরের শিরোনামে আসতে লাগলো যে আমেরিকান ডেলিগেশন সেই পুতুলের সাথে দেখা করতে এসেছে। আর যখন তারা দেখা করতে এলো, ডোনাল্ড লুকে প্রথম সারিতে বসে থাকতে দেখা গেল এবং তিনি বসে সেই পুতুলকে বললেন, সম্পূর্ণ সমর্থন থাকবে। বাইডেন এই বিষয়টি নিয়ে আনন্দ প্রকাশ করলেন এবং বললেন, চিন্তা করো না, আমরা আছি, পুরো সমর্থন দেব তোমাদের। আর এই পূর্ণ সমর্থনের বিনিময়ে আগে যেমন তোমাদের থেকে চেয়েছিলাম সেন্ট মার্টিন দাও, না হলে তোমাদের ভেঙে দেব, এখন সেই দাবিটাই আবার একটু একটু করে এখন মাথা ছাড়া দিয়ে উঠছে। 3 মাস আগে থেকেই একটি খবর বাজারে ঘুরঘুর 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 করতে শুরু করেছিল যে আমেরিকা কিভাবে KNF এর মাধ্যমে পরিকল্পনা করছে ভারতের মিজোরাম এবং বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের কিছু এলাকা নিয়ে KNF এর সহযোগিতায়, যা একটি সন্ত্রাসী সংগঠন, এদের মাধ্যমে এই অঞ্চলে গোলযোগ সৃষ্টি করা হবে। এই খবরটি 3 মাস আগেই ছড়িয়ে পড়েছিল যে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের লোকেরা যারা নেটোরিয়াস এজেন্ডা সেট করছে বাংলাদেশকে ভাঙার জন্য। 3 মাস আগে এই খবরটি মার্কেটে নেমে ঘুরঘুর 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 করছিল। আর আজকের শিরোনামটা দেখুন, 28 জন জামায়াতুল আনসার নামক মিলিট্যান্ট, যারা KNF দ্বারা প্রশিক্ষিত সন্ত্রাসী, তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে। মানে শেখ হাসিনা তখনও ভুল ছিল না আর এখনো ভুল নন। শেখ হাসিনা আগেই বলেছিলেন যে আমেরিকা বাংলাদেশকে নিয়ে একটা ভয়ঙ্কর খেলা খেলতে চায়, সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল এই খবর থেকে, যেখানে আমরা দেখছি এরকম কুখ্যাত সন্ত্রাসীদেরও এখন ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের সুরক্ষা দেওয়া হচ্ছে। যাই হোক, এখন যা কিছু ঘটেছে তা সারা বিশ্বের সামনে স্পষ্ট। হয়তো একদিন আমার সুবুদ্ধি সম্পন্ন বাংলাদেশি ভাইয়েরা অবশ্যই বুঝবে যে মোহাম্মদ Yunus, যাকে তারা নিজেদের মাথায় তুলে বসিয়ে রেখেছে, তিনি মোটেই কোনো ভালো সন্ধি নিয়ে বাংলাদেশে আসেননি, বরং তিনি আমেরিকার হয়ে ক্ষমতায় বসেছেন এবং সেখান থেকে আসা অর্ডার দিয়ে শাসন চালাচ্ছেন, নীতি তৈরি করছেন। দেশ পরিচালনার জন্য আমেরিকা যেভাবে বাংলাদেশকে নিয়ে একটা খেলা করছে, তা ভবিষ্যতে নিশ্চিত একটি নজির তৈরি করবে। আজ আমেরিকার দিক থেকে সবাই Yunus কে খুব প্রশংসা করছে, ওকে ওয়েল ডান Yunus, তুমি দারুণ করেছো। অনেকেই হয়তো এইসব প্রশংসা শুনে তারা নিজেদেরকে খুবই গর্বিত মনে করছে। করুন, কোনো সমস্যা নেই, কিন্তু তারা যদি একবার আমেরিকার ফরেন পলিসি ও আমেরিকার ইতিহাসের দিকে তাকায়, তাহলে তাদের চোখ খুলে যাবে। এই প্রশংসার আড়ালে কতটা স্বার্থ রয়েছে তা স্পষ্ট দেখতে পাবে। বাংলাদেশকে আজ তারা কেন এতটা প্রশংসা করছে তা খুব শীঘ্রই সবাই বুঝতে পারবে, এবং যখন বুঝতে পারবে তারা জানতে পারবে যে এই প্রশংসার মূল্য ঠিক কত বড় ছিল। বাস্তবে আগুন লাগিয়ে দেশটাকে ভাঙা হচ্ছে। এটা ঠিক ওই ইমরান খানের মতো একটা কেস, যিনি বলেছিলেন আমেরিকা আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করছে। ইমরান খানের ফোনটা পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট তোলেননি, আর শাহবাজ শরীফের প্রথম দিনেই ফোন চলে আসে, হ্যাঁ ভাই পার্লামেন্ট কিনে নেওয়া হয়ে গিয়েছে? হ্যাঁ স্যার কিনে নিয়েছি। তাহলে এবার সরকার গঠন করো। হ্যালো, এটাই হলো অন্যান্য দেশের জন্য আমেরিকার গণতন্ত্রের প্রকৃত চেহারা। আর যদি এটাই হয় গণতন্ত্র, তাহলে আমি আবারও বলছি, চীন তাদের অবস্থান নিয়ে খুবই খুশি। Yunus সাহেব এখন আমেরিকাতে গিয়ে বিশ্ব ব্যাংকের ডাইরেক্টরের সঙ্গে দেখা করছেন, মানবাধিকার ডিরেক্টরের সঙ্গে দেখা করছেন, ইউএনএইচআরসির প্রধানদের সঙ্গে দেখা করছেন এবং বলছেন, স্যার আমরা মানবাধিকারের জন্য কাজ করতে চাই। বিষয়টা কতটা হাস্যকর, যারা মানবাধিকার লঙ্ঘন করছে তারাই মানবাধিকারের জন্য বিশ্বমঞ্চে কাজ করতে চাইছে। কেমন মানবাধিকার? সেই মানবাধিকার যেখানে হিন্দুদের অধিকারের জন্য আজ এত বিশাল বিক্ষোভ দেখা দিচ্ছে। দুর্গাপূজা করতে গিয়ে কি কি নিউজ আসছে, এর আগে তো আসেনি। একে একে দেশের প্রত্যেকটা মাজার ভেঙে ফেলা হচ্ছে, সন্ত্রাসীদের বিনা বিচারে মুক্তি দেওয়া হচ্ছে। এটা কেমন মানবাধিকার Yunus সাহেব? বন্ধুরা, দেশে গণতন্ত্র অবশ্যই থাকা প্রয়োজন, কিন্তু গণতন্ত্রের নামে যদি কেউ আমেরিকার পুতুল হয়ে কাজ করে, সেটা আমাদের দেশের জন্য অত্যন্ত উদ্বেগজনক। বাকিটা আপনারা বুঝতেই খুবই সক্ষম, আপনারা সবাই শিক্ষিত ও বুদ্ধিমান দর্শক। তাই এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।